ঘরে ছোট তক্তপোষ্টিতে ঠাকুর বসিয়া আছেন। নরেন্দ্র, ভবনাথ, বাবুরাম মাস্টার মেঝেতে বসিয়া আছেন। ঘোষপাড়া ও পঞ্চনামী এইসব মতের কথা নরেন্দ্র তুলিলেন। ঠাকুর তাহাদের বর্ণনা করিয়া নিন্দা করিতেছেন, বলিতেছেন, ঠিক ঠিক সাধন করিতে পারে না, ধর্মের নাম করিয়া ইন্দ্রিয় চরিতার্থ করে। নরেন্দ্রের প্রতি ঠাকুর বলছেন, তোর আর এসব শুনে কাজ নাই। ভৈরব ভৈরবী এদেরও ওই রকম। কাশীতে যখন আমি গেলুম তখন একদিন ভৈরবী চক্রে আমায় নিয়ে গেল। একজন করে ভৈরব, একজন করে ভৈরবী। আমায় কারণ পান করতে বললে। আমি বললাম, মা, আমি কারণ ছুঁতে পারি না। তখন তারা খেতে লাগলো। আমি মনে করলাম এইবার বুঝি জপ ধ্যান করবে, তা নয়, নৃত্য করতে আরম্ভ করলে। আমার ভয় হতে লাগলো, পাছে গঙ্গায় পড়ে যায়। চক্রটি গঙ্গার ধারে হয়েছিল। স্বামী স্ত্রী যদি ভৈরব ভৈরবী হয় তবে তাদের বড় মান। কি জানো, আমার ভাব মাতৃভাব, সন্তান ভাব। মাতৃভাব অতি শুদ্ধ ভাব, এতে কোনো বিপদ নাই। ভগ্নীভাব এও মন্দ নয়। স্ত্রীভাব বীরভাব বড় কঠিন। তারকের বাপ ওইভাবে সাধন করত, বড় কঠিন, ঠিক ভাব রাখা যায় না। নানা পথ ঈশ্বরের কাছে পৌঁছাবার মত পথ, যেমন কালীঘরে যেতে নানা পথ দিয়ে যাওয়া যায়, তবে কোনো পথ শুদ্ধ, কোনো পথ নোংরা। শুদ্ধ পথ দিয়ে যাওয়াই ভালো। অনেক মত, অনেক পথ দেখলাম, এসব আর ভালো লাগে না। পরস্পর সব বিবাদ করে। এখানে আর কেউ নাই, তোমরা আপনার লোক, তোমাদের বলছি, শেষে এই বুঝেছি। তিনি পূর্ণ, আমি তার অংশ। তিনি প্রভু, আমি তার দাস। আবার এক একবার ভাবি তিনিই আমি, আমিই তিনি। ভক্তেরা নিস্তব্ধ হইয়া এই কথাগুলি শুনিতেছেন। ভবনাথ বিনীতভাবে বলছেন, লোকের সঙ্গে মতান্তর থাকলে মন কেমন করে, তাহলে সকলকে তো ভালোবাসতে পারলুম না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, প্রথমে একবার কথাবার্তা কইতে, তাদের সঙ্গে ভাব করতে চেষ্টা করবে।
চেষ্টা করেও যদি না হয় তারপর আর ওসব ভাববে না, তার শরণাগত হও, তার চিন্তা করো, তাকে ছেড়ে অন্য লোকের জন্য মন খারাপ করবার দরকার নাই। ভবনাথ বলছেন, চৈতন্য বলে গেছেন যে সকলকে ভালোবাসবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, ভালো তো বাসবে, সর্বভূতেই ঈশ্বর আছেন বলে, কিন্তু যেখানে দুষ্ট লোক সেখানে দূর থেকে প্রণাম করবে। কি চৈতন্যদেব, তিনিও বিজাতীয় লোক দেখে প্রভু করেন ভাব সংবরণ। শ্রীবাসের বাড়িতে তার শাশুড়িকে চুল ধরে বার করা হয়েছিল। ভবনাথ সে অন্য লোক বার করেছিল। ঠাকুর বলছেন, তার সম্মতি না থাকলে পারে? কি করা যায়? যদি অন্যের মন পাওয়া না গেল তো রাত দিন কি ওই ভাবতে হবে? যে মন তাকে দেব, সে মন এদিক ওদিক বাজে খরচ করব। আমি বলি, মা আমি নরেন্দ্র, ভবনাথ, রাখাল কিছুই চাই না, কেবল তোমায় চাই। মানুষ নিয়ে কি করব? ঘরে আসবেন চণ্ডী, শুনব কত চণ্ডী, কত আসবেন দণ্ডী, যোগী জটাধারী। তাকে পেলে সবাইকে পাবো। টাকা মাটি, মাটিই টাকা, সোনা মাটি, মাটিই সোনা। এই বলে ত্যাগ করলুম, গঙ্গার জলে ফেলে দিলুম। তখন ভয় হলো যে মা লক্ষ্মী যদি রাগ করেন, লক্ষ্মীর ঐশ্বর্য অবজ্ঞা করলুম, যদি খ্যাট বন্ধ করেন। তখন বললুম, মা তোমায় চাই, আর কিছুই চাই না, তাকে পেলে তবেই সব পাব। ভবনাথ হাসতে হাসতে বললেন, এ পাটোয়ারি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, এইটুকু পাটোয়ারি। ঠাকুর সাক্ষাৎকার হয়ে একজনকে বললেন, তোমার তপস্যা দেখে বড় প্রসন্ন হয়েছি, এখন একটি বর নাও। সাধক বললেন, ঠাকুর যদি বর দেবেন তো এই বর দিন, যেন সোনার থালে নাতির সঙ্গে বসে খায়। এক বরেতে অনেকগুলি হলো, ঐশ্বর্য হলো, ছেলে হলো, নাতি হলো। সকলেই হাসছেন।